আজ আমরা বাটার চিকেন আর chickenbharta দুটোকে মিলিয়ে মিশিয়ে একাকার করে দিয়ে বানিয়েছি butterchickenbharta। বাবা মার অ্যানিভার্সারি উপলক্ষে বেশ কয়েকদিন আগে এই রেসিপিটা আমি করেছিলাম আর আজকে তোমাদের সঙ্গে সেটা শেয়ার করতে চলেছি। তাহলে চলো আর কথা না বাড়িয়ে রেসিপিটা শুরু করা যাক।
এখানে রয়েছে 1 কেজি বোনলেস চিকেনের পিস। এবার এর মধ্যে আমরা দিয়ে দিচ্ছি 100 গ্রাম মতো টক দই, দিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। আচ্ছা, এখানে কাঁচা লঙ্কাও রয়েছে এই পেস্টটার মধ্যে। দিয়ে নিচ্ছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে নিচ্ছি 1 টেবিল চামচ মতো ধনে গুঁড়ো, 1 টেবিল চামচ মতো জিরে গুঁড়ো, দিয়ে নিচ্ছি ঝাল লঙ্কার গুঁড়ো, দিয়ে নিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, দিয়ে নিচ্ছি কিছুটা গরম মশলার গুঁড়ো। এবার দিয়ে দেব 1 চা চামচ মতো সর্ষের তেল। সরি, এখানে মা 1 টেবিল চামচ সর্ষের তেলের ব্যবহার করেছে। এবার এটা ভালো করে মাখিয়ে নেবে। মা ভালো করে দেখো এটাকে ম্যারিনেট করে নিচ্ছে। দেখো ভালো করে মা এটা মাখিয়ে নিয়েছে। এবার এটা আমরা রেস্টে রেখে দেবো 15 থেকে 20 মিনিটের জন্য। এদিকে একটা মশলা আমরা তৈরি করে নেব, তার জন্য নিয়ে নিয়েছি কড়াইতে সামান্য কিছুটা সাদা তেল, 1 চা চামচ মতো ঘি, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো মাখন। এবার ভালো করে এটা একটু মিশিয়ে নেব। প্রথমেই এবার এর মধ্যে দিয়ে দেব
বড় এলাচ।
এলাচের খোলাটা ছাড়িয়ে আমি দানাটা এখানে দিয়ে দিচ্ছি প্রথমে। তারপরে দিয়ে দেব দুটো দারচিনি স্টিক, দিয়ে দেব দুটো তেজপাতা, আর দেব 7টা মতো এলাচ, এটা একটু ছেঁচে নিয়ে দেব। এবার এর মধ্যেই দিয়ে দেব দুটো বড় সাইজের টমেটো, মাঝখান থেকে কেটে নিয়ে দিয়ে দেব। এবার এর মধ্যেই দিয়ে দেব 10-12 কোয়া রসুন, আর দেব দুটো মাঝারি সাইজের পেঁয়াজ কুচি। এবার এটাকে একটু ভালো করে নেড়ে চেড়ে একটু ভেজে নেব।
এবার এর মধ্যে দিয়ে দেব কিছুটা কাজু, আমন্ড আর কিশমিশ। একসাথে সবটা নেড়ে চেড়ে ভেজে নেব। এর মধ্যেই দিয়ে দেবো এবার পরিমাণ মতো নুন।
সামান্য কিছুটা কালো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব, 1 স্পুন মতো জিরে গুঁড়ো, 1 স্পুন মতো ধনে গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
রঙের জন্য দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে ভালো করে নেড়ে চেড়ে সব মিশিয়ে নেব। সবটাকে ভালো করে মিশিয়ে নেওয়ার জন্য এখানে আমি দিয়ে দেব সামান্য একটু জল। এবার এটাকে একটু ভালো করে ফুটিয়ে নেব। দেখো মশলাটা এখন মোটামুটি ভাজা হয়ে গিয়ে আমরা এটাকে তুলে নিয়েছি মিক্সিতে। এবার এটা একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে এটাকে আমরা পেস্ট করে নেবো। এটা যতক্ষণ ঠান্ডা হোক ততক্ষণ আমরা চিকেনের ব্যবস্থাটা করি।
এই পেস্টটার মধ্যে আমরা দিয়ে নিচ্ছি আরও 4টে কাঁচা লঙ্কা। কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দেখো তেলটা ভালো মতো গরমও হয়ে গিয়েছে।
এবার এই যে ম্যারিনেট করে রাখা চিকেনটা আমরা এর মধ্যে অল্প অল্প করে ছেড়ে ভেজে নেব। দেখো আমরা চিকেনগুলোকে ভেজে নিয়ে ঠিক এইভাবে চিকেনগুলোকে ছাড়িয়ে নিচ্ছি। দেখো চিকেনগুলো মোটামুটি আমার ছাড়ানো হয়ে গেছে, এর থেকে বেশি আমি ছাড়াইনি। আর এই দিকে পেস্টটাও তৈরি হয়ে গেছে। ওই সেম কড়াইতেই আমি এখন তেল দিয়ে দেব। দিয়ে দেবো 1 চা চামচ ঘি। তেল আর ঘিটা ভালো করে মিশে গেলে দিয়ে দেবো এর মধ্যে বেটে রাখা মশলাটা। অফ ক্যামেরাতে ম্যারিনেশনের বাটি ধুয়ে আমি সামান্য একটু জলও দিয়ে নিয়েছি। এবার এটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে ফুটিয়ে নেব।
এটা ফুটতে শুরু করেছে গ্রেভিটা। এবার এর মধ্যে আমি পরিমাণ মতো দিয়ে দিলাম চিনি। এবার এর মধ্যে আমরা দিয়ে দেব ভেজে রাখা চিকেনটা। এবার হালকা করে এটা একটু মিশিয়ে নেব। এর মধ্যে এবার দিয়ে দেবো কিছুটা ফ্রেশ ক্রিম। ভালো করে ক্রিমটা নিচ থেকে উপরে মিশিয়ে নেব। ব্যাস, আমাদের বাটার চিকেন একদম রেডি। উপর থেকে এবার সামান্য একটু বাটার ছড়িয়ে দেবো। এবার দিয়ে দেবো এর মধ্যে 1 চা চামচ মতো মাখন। হালকা করে এটাকেও মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি সামান্য একটু গরম মশলা। থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। ব্যাস, ডান। এবার এটা গরম গরম রুটি কিংবা পরোটা কিংবা যে কোনো রকমের পোলাওয়ের সঙ্গে তোমরা সার্ভ করতে পারো। তৈরি হয়ে গেছে আমাদের butterchickenbharta। এবার এটা সার্ভ করে নিই, তারপর তোমাদের কাছে আসবো। তো কেমন লাগলো আমাদের আজকের রেসিপিটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলে যাবে না। যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক করো, ফ্রেন্ডস আর ফ্যামিলির সাথে শেয়ার করে দিও। আর যদি চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে দিও, যাতে যখনই কোনো ভিডিও আপলোড করি তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, নতুন ভিডিও নিয়ে আবার দেখা হবে।